সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এলাম। প্রতিদিনের মতোই আজ নিয়ে এলাম আরেকটা মজার রেসিপি, বিলের তাজা কই মাছ আর কচু দিয়ে রান্না। কচু দিয়ে কই মাছের ঝোল, এটা কিন্তু একটা খুবই লোভনীয় এবং সুস্বাদু রেসিপি। তো আমি কিভাবে করলাম সেটা সবার সামনে শেয়ার করছি। প্রথমেই আমি দেখতে পাচ্ছ একদম কালো কালো কই মাছ, একটু বড় সাইজেরই মাছগুলো, এবং এটা বিলের একদম তাজা কই। কাটতে গেলে কিন্তু আমার আসলে হাতের কয়েক জায়গা কেটে গিয়েছিল এই মাছ, শুধু নাড়াচাড়া করছে আর কাটতে গেলে এর এই কানের এইখানে বেঁধে যায়। এইভাবে মাছটা আমি পুরো মাছটা কেটে পরিষ্কার করে ধুয়ে সুন্দরভাবে রেখে দিয়ে তারপর আমি অন্য কাজগুলো করে নেব। তো মাছটা আমি একটা কেটেই দেখিয়ে দিচ্ছি। আর মাছটা কাটতে গেলে আমি একটা পলি দিয়ে পলিথিন দিয়ে কাটি, কারণ আষ্টিগুলো উঠাতে গেলে সমস্যা হয়। আর এইটা একদম গোটা করে ফেলে দিলে হয়ে গেল। তো মাছটা কেটে আমি তারপরে যে কচু, এই যে কচুর একটা খণ্ড, এটা আমাকে দিয়েছে একজন, মানে দেবচ্ছিরি দিয়েছে খেতে, ওদের বাড়ি গোপালরা দিয়েছে। একদম ওর মামা বাড়ির কচু, অনেক সুন্দর এই কচুটা, একটু মানে আলুর মতো খেতে একদম। তো আমি আলু কচুটাও কেটে নিচ্ছি কিভাবে সেটাও দেখিয়ে দিচ্ছি। ঠিক এটাকে আমি একটু বড় সাইজ করেই কাটছি, কারণ এটা একদমই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। দেখছো কত সুন্দর, একদম এইভাবে কেটে নিলাম একই সাইজে। তো কেটে এবং জল বসিয়ে দিয়েছি, জলটা বেশ বলক এলেই আমি কিন্তু কচুগুলি দিয়ে দিলাম। আর এই বাটিটাতেই কিন্তু আমি সিদ্ধ করি সব কিছু, কারণ যে পাত্রে সিদ্ধ করা হয় সেটা কিন্তু দাগ হয়ে যায়, কালো দাগ। এখানে নিয়েছি হাফ চামচের মতো জিরা, এক খণ্ড আদা, একটা শুকনো মরিচ, তিনটা কাঁচা মরিচ। আমি এগুলো পেস্ট করে নেব। তো পেস্ট করে রেখে কড়াই বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে কিছু জিরা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন ঠিক না, জিরাটা ভেজে তুলে নেব। আর দিয়ে দিলাম হাফ চামচের মতো ধনিয়া। এটা দিয়ে আমি ভাজা মশলা তৈরি করব। আমার ভিডিওগুলো যারা আগে দেখে থাকো তারা কিন্তু জানো যে আমি এরকম করে তেলের মধ্যে দিয়ে ভাজা মশলাটা তৈরি করি। এবার এই তেলের মধ্যে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছে লবণ হলুদ মেখে রেখেছিলাম আগেই। এবার মাছটা আমি এপিট ওপিট করে ভেজে নেব। কই মাছ কিন্তু বেশি ভাজার প্রয়োজন হয় না, কই মাছ আমি বেশি কখনোই ভাজি না। তো এই রেসিপিটা কিন্তু অসম্ভব মজার একটা লোভনীয় রেসিপি। তারপর মাছগুলো তুলে নিয়ে আমি কিন্তু কচুতে লবণ হলুদ মেখে তারপর এটাকে ভাজতে দিয়ে দিলাম। কচুটা সুন্দর করে ভেজে তুলে নিয়ে এই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে তার মধ্যে জিরা ফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা শুকনো মরিচ ফোড়ন।
শুকনো মরিচটা দিয়ে ফোড়ন দেওয়ার পর একদমই ফোড়নটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিন্তু যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম পাটায় বেটে জিরা, আদা, শুকনো মরিচ, কাঁচামরিচের পেস্টটা দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিলাম কষিয়ে নেওয়ার জন্য। মশলাটা একদমই কষিয়ে নেওয়া হয়ে গেছে। তার মধ্যে ভেজে রাখা কচুগুলি দিয়ে দিলাম আর তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। ঝাল যে যেমন খাবে ঠিক তেমন দেবে। দিয়ে দিলাম তিন খণ্ড চুই। আমি বললাম আগের রেসিপিগুলোতেও আমি দেখিয়েছি, চুই ঝাল কিন্তু আমাদের এই যশোরের একটা বিখ্যাত ঝাল। এটা দিয়ে খেতে খুবই মজার একটা টেস্ট আসে ঝোলে কিন্তু। দিয়ে দিলাম ঝোলটা জল দিয়ে। তারপর আমি কিছু বড়ি ভেজে একটু ভিজিয়ে রেখেছিলাম, সেই বড়িটা দিয়ে দিলাম। কুমড়ো বড়ি, কারণ বড়িটা আমার সিদ্ধ হয় একটু লেটে, তার জন্য একটু গরম জল দিয়ে ভিজিয়ে রাখি। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তো এবার একটু ঢেকে দেবো পাঁচ মিনিটের মতো, মানে বলক আসা পর্যন্ত। বলক এসে গেলে এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি কিন্তু আবার ঢেকে দেবো পাঁচ মিনিটের, পাঁচ থেকে সাত মিনিটের মতো, মাছটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তো আমি তুলে নিয়ে এই পর্যায়ে আমি একটু ঝোল নিয়ে ভাজা মশলাটা পাটার উপরই আমি পেস্ট করে নেব বেটে। এভাবেই কিন্তু ভাজা মশলাটা বেটে নিলে খেতে কিন্তু অসম্ভব একটা সুন্দর ঘ্রাণ বেরিয়ে যায়, আর মাছের ঝোলে দেওয়া মাত্রই কিন্তু একটা আলাদা রকম লোভনীয় সেন্ট চলে আসে, খেতেও কিন্তু খুব মজার হয়। তো এই পর্যায়ে আমি কিন্তু দিয়ে দিচ্ছি সে ভেজে রাখা মশলাটা, ভাজা মশলার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি কিন্তু আর বেশি সময় জাল করব না, কিছু সময় একটু রেখে নাড়াচাড়া করে আমি কিন্তু এটাকে নামিয়ে নেব দুই তিন মিনিট পরে। তো আমি নামিয়ে নিয়েছি মাছের ঝোলটা। দেখো দেখতে যেমন হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। ভালো লাগলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও বা রেসিপি পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত।